আপনারা যারা এটিও নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তর সহ বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে উপরে দুইটি ম্যাথ দেখতে পাচ্ছেন, এই ম্যাথ দুইটি কিন্তু এই সমস্ত পরীক্ষার জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট। এই ম্যাথ দুইটি আপনি যদি দুই সেকেন্ডের মধ্যে করতে পারেন তাহলে আপনার জন্য শুভকামনা, আর যদি আপনি না করতে পারেন জাস্ট দুই সেকেন্ড ওয়েট করেন। এই দুই সেকেন্ডের মধ্যে এই ম্যাথ দুইটি কিভাবে করতে হয় সেই বিষয়টি আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখুন, প্রথম যে প্রশ্নটা এখানে বলছে দুইটি সংখ্যার গসাগু বারো, লসাগু দুইশো চল্লিশ, একটি সংখ্যা ষাট হলে অপর সংখ্যাটি কত? এই ধরনের যদি অঙ্ক আসে আপনি জাস্ট এখানে লিখবেন বারো ইন্টু পাঁচশো চল্লিশ বাই হচ্ছে সিক্সটি। ক্যালকুলেশন করলে এই আন্ডা আন্ডা ক্যান্সেল, ছয় দ্বারা যদি চুয়ান্নকে কাটেন নয় আসে, নয় বারো একশো আট আসে। জাস্ট এইটুকু, এইটা হচ্ছে অ্যান্সার। এখানে দেখুন বলছে যে দুইটি সংখ্যার লসাগু হচ্ছে উনিশশো বিশ, গসাগু ষোলো, একটি সংখ্যা এত হলে তাহলে অপর সংখ্যাটি কত? সিমিলার ক্যাটাগরি, লসাগু কত? উনিশশো বিশ, উনিশশো বিশ ইন্টু গসাগু কত? সিক্সটিন। এইটাকে জাস্ট ভাগ করে দেবেন হচ্ছে একটি সংখ্যা দ্বারা ওয়ান টু এইট। এই ওয়ান টু এইট কে যদি আপনি ষোলো দ্বারা কাটেন এখানে আট আসে, আট দ্বারা যদি এই উনিশকে কাটেন তাহলে দুই আসে, এখানে তিন থেকে বত্রিশ আসে, বত্রিশকে যদি আপনি আট দ্বারা কাটেন চার, এখানে হচ্ছে শূন্য। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের এই যে মিস্টার খ, এবং পূর্বের প্রশ্নের যে অ্যান্সারটা ছিল সেটা হচ্ছে মিস্টার গ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমার এই চ্যানেলে যদি কোনো ম্যাথসের শর্টকাট রুলস বিশ্লেষণ করা হয় তাহলে আপনি সবার আগে আমার এই ভিডিওটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।